কেন হচ্ছে? ওয়েট, फिर से बैक करना पड़ेगा। ওকে, হ্যাঁ ওকে, প্রিভিউ সব কিছু ঠিকঠাক আছে তো? হুম, আছে। কমেন্ট শো হচ্ছে। ওয়েট, হয় নাই।
এই জায়গাটা ভালো করতে লাগছে।
আরে তো লাইভ রিলেটেড লাগবে তো, এমনি থামলে লাইভ কথাটা ইয়ে মেনশন থাকলে বেটার হয়। আমি সিঙ্গেল পাবো, র্যাঙ্ক করবো, র্যাঙ্ক তাড়াতাড়ি ঢুকে। এমনি তো পড়ে না ভাই, কেমনে মরছে, কেমনে মরছে ওরে। এটা কি হেড ছিল না অন্য কিছু ভাই? ভাই I am দুঃখিত। ভয়েস সাউন্ড একটু বেশি করে দিছি।
এই যে লাইভের কথা কইতেছি, ওই যে লাইভ।
হুম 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 এটা ঠিক আছে। Made use U S city, made U S city. সাতচল্লিশের body shot কেন লাগো, তোমাকে হেড লাগতে হবে। আর মেডই করতেছে। পোলাই ভালো খেলে। আরে লাগে না কেন ভাই? লাগছে, লাগবে না কেন?
ইট হুম
এটা কি কারোর নাম? এটা কি কারোর নাম?
হুম অবশ্যই ইউটিউব চ্যানেলের নাম অনলি লাইভ দে। দুঃখিত ভাই, আমি এখন স্ট্রিমে আছি, দুঃখিত দুঃখিত। তুমি একটা গোলাপ ফুলের রিমোট নাও। নাম কি তোমার? আরমান, আরমান এক্স ডেজ। আচ্ছা ঠিক আছে, খেলো। হালার পুতের কতবার মেডি করা লাগে? আচ্ছা আমিও মেডি করে নাই, সমস্যা কোথায়? আরে দৌড়ো মিয়া, এখন টিম টিমিং করার সময় নাকি? আরে আমি টিমিং করতে চাই না, দূর ফালতু। পুরো হেডও ওঠে না রে ভাই। তুমি জোনে গিয়ে কেন মরলে? So sad. আচ্ছা ভুলে লল দিয়ে ফেলাইছে, আবার ব্যাগ বকা না করে ভাই। ঠিক আছে, তো সব কিছু প্রিভিউতে আছে। কমেন্টগুলা কি শো করবে নাকি কমেন্ট অফ করে দিছিলাম? আমার মতে তো কমেন্ট ছিল। স্নাইপার নাও করে আমার মেসে। আচ্ছা লাইভে ঢোকার আগে আমার তো একটু চেক। হ্যাঁ
লাইভ ব্যাকগ্রাউন্ডে মিউজিক সেট করে না।
না, কেন মিউজিক অ্যাড করতে হবে কেন? তোমার নেট কোথায় গেল ব্রো? বারবার যদি মেডিকেট করার সুযোগ চাও তাহলে কি হবে নাকি? ধরো মিয়া, এ তুমি আমার সব মেডি নিয়ে নাও, ধরো ধরো। ঠিক আছে, এখন মেডি করো। শর্ট ভিডিওতে করবে নাকি?
না।
Four microphone plus volume.
That helped me work up my appetite.
তুই কোথায় ঢুকছিস?
Mukbang time!
এই যে আমি ঢুকছিলাম নিচেরটাই,
এই জন্য তো বলি
ওই জায়গায় করা লাগবে, ওই জন্য তো কোয়ালিটি মালিটি
কিচ্ছু করা লাগবে না, কোয়ালিটি এইখান থেকেই চেঞ্জ করা যায়। Install game, Free Fire install নাই, ফ্রি ফায়ার ম্যাক্স থামলেন পরে অ্যাড করা যাবে না।
বলে হয় তাই ভালো।
Settle all Tanvir is line দিব, সব দিব।
কাইটে দিলি কে সব? হুম
আবার এটা
হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেল লগ ইন করা আছে, এটাই নাম কি?
Villain gamer
V I L N B N
double L E N G M E R.
Oh man.
G A M E R.
हरगिज झुकेगा नहीं।
বিআরিতে বলবো না।
Hmm game
Wait everyone. এই টমের বাচ্চা লাইভে থাকেও ইনভাইট দেয় না,
খালি ইউটিউব
এটাই থাক। অনলি ইউটিউব লগইন নাই ইউটিউব, আমি বললাম না।
সাতশো করে দিতেই।
কোনটা
আর এস গেমিং
কত সাবস্ক্রাইবার আছে?
সতেরোশো সাতান্ন।
উনিশশো না হয়ে গেছিল,
হ্যাঁ ওই যে কমে গেলো।
Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
Unactive সাবস্ক্রাইবারগুলো
সতেরোশো পঞ্চাশ।
I'm starving.
পঞ্চাশ না সাতান্ন, এই এনে সাতশো করে দে।
সাতশো করে দিলে ফোন ল্যাগ দিতে পারে।
এনে এবারে
ওয়েট,
হুম
হয়ে গেছে, ঠিক আছে না? আরে আচ্ছা, কমেন্ট কেউ করে না বলে শো হচ্ছে না নাকি?
যারা বাইরে দেখি দেখি কয়টা ওই ভিডিও যেটা আবার ছাড়লাম, ওইটা ভিডিও আসতেছে নাই, কাটিয়ে দিয়ে আবার ছাড়লাম।
ভিডিও ছত্রিশ মিনিট হয়েছে। ট্যাগ ইউজ করতে হবে, ভালো ট্যাগ
মানে হ্যাঁ
বলতেছি। হুম আছে যে আমার ভিডিওতে হ্যাশট্যাগ নারুতো, হ্যাঁ হ্যাশট্যাগ ফ্রি ফায়ার, এরকম আর কি ট্যাগ ইউজ করতে হবে। সব কিছু ওকে আছে। কোয়ালিটি
আমি কিন্তু বক বক করবো না,
বক বক ছাড়া কাজ হবে না।
ওইটা অফ করে তো কেউ দেখলে দেখবে, না দেখলে না। কত মানুষ লাইভ স্ট্রিম করে যে ভালো ভালো বড় আইডি, কথা না কয়া
হুম আইরিয়ান বেবি রুম, আমি এই কাস্টম খেলবো না। গোড়ার ডিম তোরা আমার দাঁড়া এনেবল করে দিতে বলছে।
ওই যাবে।
ই আনইনস্টলে নেই কি যেন, do not disturb কোথায়? ওই যে এখানে সাথে ডাউন করতে বলছে। এরপর এখনো চালু হয় না, এরপর চাপ দিলে চালু।
ও আমি জানি, আমি করছি না আগে।
হুম টিটিং টিটিং পাম পাম। হাই এভরিওয়ান, হাই।
এখন না, না আমি অন করে নিই। আমার কথা যাবি নাকি এখন?
কথা মাইকটা অন আছে নাকি? তুই নাকি সবই জানিস।
গেলি
তাহলে থাক।
গেমেও যাবে
হ্যাঁ গেম প্লাস, কিন্তু মাইক অন করলে এই হবে না, মাইক অন করলে।
মাইক তো অন হইতে
আচ্ছা স্টার্ট দিব ডুওতে।
দে
তানবীর নেব।
না, দূর দে দে আমার
সজল অনেকদিন পরে গেমে ঢুকছে।
দে আমার লাইভ হচ্ছে না।
হুম আমি লাইভে আবার দেখতে যাই,
আমি দেখি সাইড দেখ, সাইড বারে দেখ
সাইড বার ইউটিউব ওপেন হয় না, জানি না ইউটিউবের কোনো ই নাই।
কে সবাই সাবস্ক্রাইব করে দাও বেশি বেশি, লাইক কমেন্ট শেয়ার করে দাও।
ভিউ আছে, ভিউ আছে, নিচে টোটাল ভিউ শো করবে।
Total view zero.
করবে কি, এই মাত্র তো শুরু। আসাম লাইভ স্ট্রিম এটা চেক দিবি কেমনে? এই যে এটা হলো শিল মোড, এটা অন করলে না তোর স্ক্রিনের উপর এখন কিচ্ছু দেখা যাবে না। আর তুই ব্যাক দিয়ে যা ইউটিউবে দেখে আসতে পারবি, আবার শিল মোড অন করে দিতে পারবি, অফ করে দিতে পারবি।
মানে আমার রয়েছে আমার
হ্যাঁ, কিন্তু তুই ব্যাক দিলে দেখলে দাঁড়া আমি স্টার্ট কাটি, হুম বাইক হইতে পারবি।
স্টার্ট হয়ে গেছে, এটা অফ করে দিলাম। এটা না
হ্যাঁ
It was a nightmare to be stuck on the island.
অবস্থা
But also a good dream too, kinda.
এটা কেমনে বলবো, আমি তো ব্যাক দিয়ে বেরোইতে পারতেছি না, ট্যাপটা লাগবে।
You know, with her.
কি ম্যাপ দিছে পরগেটারি
দিছে পরগেটারি।
Battle Royale.
আমরা গেমে একদম live on করছি আর তুই গেম খেলতে চলে যাবে
Battle in style.
এই আসসালামু আলাইকুম।
বলি না
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
net ভালো না,
খুব
I promise.
দুইশো করে নেট দিচ্ছে
আমার তো ভালো,
আর দুইশো দুই তিনশো ছয়
Got a gun. Head there.
আমার উনচল্লিশ চল্লিশ একান্ন বান্ন।
আবার তিনশো মানে অফ করে
হুম এখন এখন হালকা বাড়তেছে।
Hot drop. Stay alert.
দেখছে না তো লাগবে কি, সেটা নিলে প্রচুর লাগবে। সবচেয়ে বেস্ট হয় ইউটিউবের লাইভ করলে, ওইটা করা উচিত ছিল তো ইউটিউবের।
হ্যাঁ নিজস্বই আছে তো দিতে যায়।
হুম
আমি যদি ওয়াইফাই অন অফ করে অন করি তাহলে কি চলে যাবি লাইভ?
টার্নিপ তো লোডিং নেয়, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, নেট খারাপ দিলে একা একাই বন্ধ হয়ে যায়। আরে
আর নেট ভালো না
আর পিছে নাম, আবার নামছে মনে হয়। এখানে আই, ওর কাছে টু শুটার,
আরে অন যায় আমি কি করবো, নেট নাই কিছু নাই।
ফালতু খেলা।
আমি বুঝে দিচ্ছি তুই তো আনতে দিলাম, আমি সবসময় আনতে দিলাম।
টু শুটার ওর কাছে টু শুটার আছে, যা যা। আমার তো নেট ঠিক আছে, তোর
এ দেখো দে আমার স্ক্রিন দেখ খেলা দিয়েছে
শিল মোড অন করে অফ করে দে, দিবে না আপাতত। হুম এখন আমার দিচ্ছে নেট খারাপ,
সামনে পিছনে সামনে পিছনে
কি ফালতু নেট এই রাত্রে।
চব্বিশ ঘন্টা দুই জিরো। লাইভে ডায়মন্ড কি করে তাই ওদের ভিউ হচ্ছে না নাকি রে ভাই?
গিভওয়ে করা দেরি আছে, এক হাজার সাবস্ক্রাইবার না হলে giveaway করা যায় না।
But I'll get us out of here, Kelly. I promise.
আর ওদের তো মনিটাইজেশন অলরেডি অন।
ওয়াও, কত সুন্দর খারাপ নেট।
ব্যাং খালি আজকে রাত্রি আছো তুমি।
ব্যাং না, আজকে পরে চলে যাবে। সোলো নেট, এরকম সোলো হলে কেমনে খেলবো না? নেট তো চলে গিয়েছে। ডাটা দিয়ে খেলতে গেলে বেশি চাপ পড়ে যাবে না। ডাটা অনই করবো কি না? আমি কত দেড়শো, পুরো একার পাঁচশো,
আমি আগে কি করছিলাম, তোরা মেলা ড্যামেজ দিচ্ছি, কমসে কম দুইশো কিছু কম।
আমি দেড়শো দিছি না। আমি আমার কিন্তু ক্লিয়ার দেওয়া লাগে না, অটো ক্লিয়ার হয়ে গেছে, তার মানে দেড়শো আমি দিছি।
দেড়শো দিলে কি দেড়শো তো নষ্ট না, ড্যামেজ বেশি
এমপি ফোরটি আছে ওর কাছে। তোর কাছে ই লাগবে
কিচ্ছু লাগে না,
চিপ,
Resources here.
কিচ্ছু লাগে না।
এমনি নেট দিলে হয়।
আগে পিছনে আগে পিছনে কোথায়
ডাটা অন করছিলাম, ডাটাতে ট্রিপল লাইন ছাড়ে না। অনেক দিন পরে এই জায়গায় আইছি তোর গেটারের, বহুদিন পর।
ম্যানই তো না, এই নেটে ম্যান না তাই ভালো।
ধন্যবাদ সবাইকে, নেটের জন্য আর লাইভে থাকতে পারতেছি না।